ওই তোর নীরব, তোমাদের সিরিয়াল আসছে, তোমরা ভিতরে আসো।
I peon, ওকে আসতে বলো ভিতরে।
আসেন।
নীরব সাহেব বসেন।
ধন্যবাদ।
এই দাঁড়ান, ইনি কে?
জি স্যার। ইনি তুর্য সাহেব।
আপনাদের সিভি কোথায়? সিভি দেন।
এই লও।
এই যে আমার সিভি।
বাহ, আপনাদের রেজাল্ট ভালো, সবকিছু ঠিক আছে। আপনি এর আগে কোথাও চাকরির জন্য সিভি ড্রপ করেন না?
জি স্যার, করছিলাম অনেকগুলো, তবে কোনো জায়গায় হয় নাই।
আচ্ছা তুর্য সাহেব, আপনি এর আগে কোথাও চাকরির জন্য সিভি ড্রপ করেন নাই?
না না না, আমি তো এগুলা কোনো সময় করি নাই। আমি রাজনীতি করি, ফ্যামিলির চাপে এখন আপনার এখানে আসা। আমি এগুলা আগে কখনো দিইনি।
তোমাদের আমি দুই তিনটা প্রশ্ন করব, যদি উত্তর দিতে পারো বাকিটা আমি দেখব।
জি স্যার।
স্যার দেখেন আমারটা।
আচ্ছা নীরব সাহেব, আপনার খরচ কে চালায়?
আমার খরচ আমার ফ্যামিলি চালায় তো, তাই আমার চাকরিটা খুব দরকার।
আচ্ছা তুর্য সাহেব, এখন আপনি বলেন, আপনার খরচ কে চালায়?
আমার খরচ আমি এলাকার মধ্যে দুই চারটা ঘুরাইন দিলে পকেটে হাজার পাঁচশো উঠা পড়ে। আমার খরচ এইভাবেই চলে।
তাহলে তো দেখা যায় আপনি অনেক সম্মানী মানুষ, আপনার তো চাকরি করার প্রয়োজন আমি মনে করি না।
না না, চাকরির জায়গায় চাকরি, আর একটা এলাকা ঘুরে দুই চারটি আদা কি চলে?
আচ্ছা নীরব সাহেব, তুর্য সাহেব, আপনারা কি ম্যারিড?
জি স্যার।
চারি বাড়ি নাই, এলাকা টল্লাইয়া খাই, আমারে মাইয়া দিব কেডা? অন্তত এই চারিটা আমারে দিন, একটা বিয়া শাদি করি, পরে মিষ্টি মুষ্টি খাইবাইন।
আচ্ছা নীরব সাহেব, তুর্য সাহেব, আপনাদের সামনে যদি দেখেন ইভটিজিং হইতেছে, তাহলে আপনারা কি করবেন?
প্রথমে নিজে চেষ্টা করব, তারপর যদি না পারি তাহলে এলাকার মানুষের সাহায্য নেব, যদি তাও না হয় তাহলে আইনের আশ্রয় নেব।
প্রথমে হেডা মুড়াম লইয়া যায় আম, যদি দেখি যে ডরাই গেছে তাইলে তো ওই লই, আর যদি দিয়ে ডরাইছে না কারো রয়েছে লগে মালমুল থাকলে বইরে দিয়ে আই করবো।
আচ্ছা তুর্য সাহেব, আপনি কি বাসায় সবার সাথে এরকম ব্যবহার করেন?
আরে না।
আচ্ছা যাই হোক, এই দাঁড়ান, একটা চা নিয়ে আসো।
আরে না না, চাটা এখন খামো না, এই গরমের মধ্যে এখন চাটা খামো না। এই কি চা?
রং চা।
না না, রং চা খাই না, দুধ চা নিয়ে আয়।
তুমি মিয়া চরম বেয়াদব।
আরে হ।
আচ্ছা তোমাদের লাস্ট প্রশ্ন, বাংলাদেশের মানুষের মাথাপিছু ঋণ কত?
স্যার আমি পাই আমি পাই আমি পাই।
এবারে তোরা জিজ্ঞাসি আমি, এদিকে আয়। আচ্ছা বল কত?
স্যার মাথা পিছু দেড় লাখ।
আচ্ছা কষে কষে
আইনের নানি ডাইল দা হচ্ছে।
দেখ তোর চাকরি কনফার্ম।
স্যার স্যার এটা দিলেন না, বিয়া শাদি করতাম, আর মিষ্টি খাওয়া হইলো না।
এত বালের লেখাপড়া করে কি করলাম, চাকরিটাই দিলেন না। ধুর মিয়া বাবা।
একটা চারি দিন স্যার, বিয়াটা করি স্যার।
আচ্ছা তুই যখন এত রিকোয়েস্ট করতেছস, তুই চাইলে আমার দারুণের পোস্টটা খালি আছে, ওটা করতে পারিস।
স্যার রাজি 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 স্যার, বিয়া করাম স্যার।
ঠিক আছে, ঠিক আছে যা।